আজ আমি তোমাদের বোমডিলা মনাস্ট্রি ঘুরে দেখাবো। বোমডিলা মনাস্ট্রি হলো উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের একটি বৌদ্ধ মঠ। আমরা ঠিক এসে পৌঁছেছি এখানে যখন উপাসনা হচ্ছিল তখন, তাই সেটাও স্বচক্ষে দেখলাম। অন্যান্য মঠের মতো এখানে এসে দেখতে পেলাম পুস্তকালয়, স্কুল, হোস্টেল। এই অনুভূতি বলে বোঝানো যাবে না, এ অনুভব করতে হবে। এ এক অন্য রকমের পরিবেশ। উনিশশো পঁয়ষট্টি সালে বোমডিলা মঠ নির্মিত হয়েছিল। এই মঠের ভেতরে রয়েছে একটি বিশাল বড় প্রার্থনালয়। লামারা প্রার্থনা করার সময় এই হলটি ব্যবহার করেন। এখানে এসে অনুভব করেছিলাম শান্তি ও পবিত্রতা। সত্যিই বলছি, চারিপাশে যেদিকেই তাকাই না কেন শুধুই সবুজে সবুজ। এর সাথে লাগোয়া একটি বিশাল বড় গেস্ট হাউস। চারিপাশটা অপূর্ব সুন্দর। প্রতিটি ওয়াল দেখে মনে হচ্ছিল পৃথিবীর সব রং কেউ এসে এখানে ঢেলে দিয়ে গেছে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এই monastery ভীষণভাবে পরিচিত। এখান থেকে পুরো অরুণাচলে অত্যাশ্চর্য দৃশ্য দেখা যায়।